আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো ডাল আর চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এগুলো হচ্ছে সোনামুখী ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। এটাতে আমি মিক্সিতে গ্রাইন্ডিং করে নিব। আর আজকে আমি বানাবো কি আপনারা দেখতে থাকুন। মিক্সিতে পিষে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার আমি গ্রাইন্ড করে নিয়েছি, এরকমই ব্যাটারটা রাখবো আমি। এবার আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া পাতা, কারি পাত্তা, আলু গ্রেট করে নিয়েছি এগুলোকে ভালো করে আমি। এবার সব একটা একটা করে বাটারের সঙ্গে মিশিয়ে নিব। কাঁচা লঙ্কা আপনাদের ইচ্ছা মতো দিবেন, আমরা একটু ঝাল বেশি খাই তো ঝাল দিয়েছি। এবার ধনিয়া পাতা, সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিব। কতটা কালারফুল হয়েছে দেখুন। এবার আমি বাটারটা ভালো করে মিশিয়ে নিই। এটা একটু জল দিব আমি। এবার লবণ, এবার গোটা জিরে দিয়ে দিব আমি। গোটা জিরে দিয়ে দিয়েছি আমি। আর একটু জল মিশাবো আমি। আমি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিব, রিফাইন অয়েল দিব আমি। ভালো করে সব দিকে আমি লাগিয়ে নিব। বাটারটা আমি দিব, এরকমভাবেই বাটারটা থাকবে। এবার আমি একটা একটা বাটার বাটারটা দিয়ে এমনি গোল করে শেপ করে নিব। আর এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নিব। সে পাশে একটু হয়ে গেলে উল্টে নিব। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আর এটা দেখতেও না কালারফুল লাগে। সব রকম সবজি দিয়েছি না, আপনাদের বাড়িতেও এরকম যদি সব সবজি থাকে না, আর সফটও প্রচুর হয়।
আর এরকমভাবে সবগুলো বানিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এটা পারফেক্ট, হেলদি খাবারও, আর আমাদের সকালের জলখাবারের জন্যও এটা ভালো।